শুভেচ্ছা সবাইকে। আজ 4 আগস্ট 2014 ভয়েস মেরিনার বৃহস্পতিবারের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি শাশ্বতী বড়ুয়া। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ঈদগাঁও ঈদগড় সড়কে ডাকাতি, আহত 5। টেকনাফে বিজিবি সার পাচারকারী সংঘর্ষ। চকরিয়ায় 1200 পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঈদগাঁও ঈদগড় সড়কে পৃথক দুই দফা সশস্ত্র ডাকাতি সংঘটিত হয়েছে। ডাকাত দলের মারধরে আহত হয়েছে 5 জন। এই সময় অর্ধলক্ষাধিক টাকার মালামাল লুট করা হয়েছে। এই ঘটনায় কাউকে আটক করতে পারেননি পুলিশ। ঈদগড় সড়কে পানাছড়া নামক স্থানে 3 সেপ্টেম্বর রাত 10টায় দুটি সিএনজি ও 4 সেপ্টেম্বর সকাল 7টায় একটি সিএনজি থামিয়ে 10-12 জনের মুখোশ পরিহিত সশস্ত্র ডাকাত দল এই ডাকাতি করে। টেকনাফে বিজিবি ও সার পাচারকারীর মধ্যে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এই ঘটনায় গুলিবিদ্ধ এক সার পাচারকারীকে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার সকালে 42 ব্যাটালিয়নের সদস্যরা হোয়াইক্যং ইউনিয়নের খারাংখালী নাফ নদী সংলগ্ন বেড়িবাঁধ এলাকা দিয়ে মিয়ানমারের উদ্দেশ্যে সার পাচারের সংবাদে ওই এলাকার অভিযানে গেলে পাচারকারীরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা বিজিবির উপর হামলা চালায়। এই সময় আত্মরক্ষার্থে বিজিবিও 24 রাউন্ড গুলি ছুড়লে স্থানীয় আনোয়ার হোসেন নামক এক সার পাচারকারী গুলিবিদ্ধ হয়। অন্য পাচারকারীরা পালিয়ে গেলেও গুলিবিদ্ধ অবস্থায় একজনকে আটক করে এবং ঘটনাস্থলে 10 বস্তা ইউরিয়া সার উদ্ধার করে বিজিবি। এবার ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত ভয়েস মিনার সংবাদে। চকরিয়া পৌরসভার কোচপাড়ায় পুলিশ অভিযান চালিয়ে 3,60,000 টাকার মূল্যের 1200 পিস ইয়াবাসহ মোহাম্মদ জুয়েল নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। গতকাল রাত 9:30টায় মাস্টারপাড়ার মৃত জব্বার আলমের ছেলে মোহাম্মদ জুয়েলকে গ্রেফতার করে চকরিয়া পুলিশ। সাগর পথে মালয়েশিয়া পাঠানোর নাম করে দেশের বিভিন্ন জেলা থেকে 34 যুবককে কক্সবাজারের চকরিয়ায় এনে তাদের পিটিয়ে জখম করে সর্বস্ব লুট করে নিয়েছে দালাল চক্র।
বিকাশের মাধ্যমে আনা নগদ 6 লক্ষাধিক টাকা এবং অন্তত 20টি মোবাইল কেড়ে নেয় দালালরা। প্রতারক চক্রের খপ্পরে পড়া 10 জনকে গতকাল বুধবার রাত 10টায় চকরিয়া পৌর এলাকার পালাকাটা থেকে উদ্ধার করেছে পুলিশ। শেষ করার আগে এই শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঈদগাঁও ঈদগড় সড়কে ডাকাতি, আহত 5। টেকনাফে বিজিবি সার পাচারকারী সংঘর্ষ। চকরিয়ায় 1200 পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।